আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আপনাদেরকে ছয় মাস থেকে তিন বছর ছেলে বাচ্চাদের গেঞ্জি সেটগুলো দেখাবো, যেগুলো আপনারা ঈদ কালেকশনে বাচ্চাদের জন্য নিতে পারবেন এবারের কোরবানি ঈদে। খুব চমৎকার। আর এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আজকে আমি নিয়ে আসছি, আপনাদেরকে দেখাবো ছেলে বাচ্চাদের জন্য, এবং প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল থাকবে। আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। প্রথম যে গেঞ্জি সেটটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কলার স্টাইল আপনারা পাচ্ছেন। এই যে দেখেন, বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখানে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন, হালকা স্টোন ওয়ার্কের কাজ করা। এটা পার্টি ওয়্যার পাচ্ছেন গেঞ্জিটা, খুব সফট কাপড়ের মধ্যে পাচ্ছেন। আমি নিজেও ধরে দেখেছি, আপনারা মার্কেটে আসলে ধরলে বুঝতে পারবেন, খুব সফট কাপড়ের মধ্যে থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, প্যান্টের সাইডেও কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, দেখেন ডিজাইনটা খুব সুন্দর। এবং প্যান্টের পেছনটা যদি দেখাই আপনাদের, এই যে দেখেন পেছনে একটা পকেট দেওয়া আছে, আর এই যে পেছনে কিন্তু খুব সুন্দরভাবে ইলাস্টিক দেওয়া আছে, মানে কোমরটা কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনারা। এই টোটাল গেঞ্জি সেটটার প্রাইসটা বলে দিব, সাইজটা বলে দিব। এগুলো মিনিমাম ছয় মাস থেকে তিন বছর ছেলে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। ছয় মাস থেকে তিন বছর বাচ্চাদের প্রাইসটা কত থাকবে?
বারোশো টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে বারোশো করে। আমি এখন দেখিয়ে দিব আপনাদের।
কালার আছে, এটা কালার আছে, এটার কালার দুটো করে কালার,
এটা কালার আছে না, প্রত্যেকটার দুটো করে কালার আছে। এই যে দেখেন, এই আরেকটা কালার। এগুলো সাইজ থাকবে ছয় মাস থেকে মিনিমাম তিন বছর বাচ্চাদের, আর এগুলোর প্রাইস থাকবে বারোশো করে।
তিন বছর।
এখন আপনারা নিতে পারবেন।
এটা বারোশো।
প্রাইসগুলো কিন্তু খুবই রিজনেবল, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এই টাইপের গেঞ্জি সেটগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলেও নিতে পারবেন। এই যে দেখেন, এই আরেকটা সেট। ওকে, এটা কালার আছে।
এটাও একটা কালার আছে।
আচ্ছা, কালারটা দেখি। এটার মধ্যে আপনারা আরেকটা কালার পাবেন। প্রত্যেকটা গেঞ্জি সেটে দুটো করে কালার পাবেন। দেখেন, এক একটা গেঞ্জি সেট কিন্তু এক এক ডিজাইন আমি দেখাচ্ছি। এটা ডেনিম জিন্স প্যান্টের মধ্যে পাচ্ছেন, উপরে গেঞ্জিটা সফট কাপড়ের মধ্যে পাচ্ছেন। ওকে, আর এগুলোর প্রাইস কত থাকবে?
এটা প্রাইস, এটা বারোশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে বারোশো টাকা। ওকে, আরও কালেকশন আছে, আপনাদেরকে দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে থাকবেন। এই যে দেখেন, এই আর একটা গেঞ্জি সেট, এটার সাথে এই প্যান্টটা থাকবে। এটার প্রাইসটা কত পড়বে?
খুব সুন্দর। এটা বারোশো টাকা।
এটার প্রাইসটা পড়বে বারোশো টাকা। গাইস, আজকে আপনাদেরকে এখান থেকে যে কয়টা গেঞ্জি সেট দেখাবো প্রত্যেকটাই কিন্তু ছয় মাস থেকে তিন বছর বাচ্চাদের সাইজে দেখাবো। আজকে যে কয়টা ভিডিওতে গেঞ্জি সেট থাকবে ছয় মাস থেকে তিন বছর বাচ্চাদের থাকবে।
এটা দুটো কালার,
আপনারা যে কোনো একটা সাইজ এখান থেকে চাইলে নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে?
এটা বারোশো টাকা।
বারোশো পড়বে। ওকে, আমি আপনাদেরকে আজকে একটু রিজনেবল প্রাইজের মধ্যে কিছু গেঞ্জি সেট দেখাচ্ছি ঈদের কালেকশনে। যারা একটু রিজনেবল প্রাইজে নিতে চান এই গেঞ্জি সেটগুলো চাইলে আপনারা এখন নিতে পারবেন, খুবই চমৎকার। আর কাপড়গুলোর মানও ভালো থাকবে। আমি নিজেও সাজেস্ট করছি আপনারা যে একটু ভালো মানের ভালো কাপড়ে নিতে চান এগুলো নিতে পারেন। ভাই, এগুলো তো রংকশ কালার গ্যারান্টি থাকবে।
এটা কালার দুটো। না না, কিচ্ছু কিচ্ছু উঠবে না এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো রংকশ কালার গ্যারান্টি আছে, কিছুই উঠবে না, ভাইয়া বলে দিচ্ছে, মানে কালার চেঞ্জ হবে না, একই রকম থাকবে।
এটা দুটো কালার, এই একটা কালার, এই একটা কালার।
প্রাইস পড়বে বারোশো করে, এটা এক হাজার করে।
না, এটা এক হাজার টাকা, এগুলো এক হাজার করে পড়বে।
আচ্ছা আচ্ছা গাইস, আমি বলে দিচ্ছি গোল গলার যেগুলো দেখতে পাচ্ছেন গেঞ্জি, এগুলো পড়বে প্রাইস এক হাজার করে, সাথে কিন্তু ডেনিম জিন্সের প্যান্ট থাকবে, খুবই চমৎকার। এই সেটগুলো এক হাজার করে, ছয় মাস থেকে তিন বছর বাচ্চাদের নিতে পারবেন, প্রাইসটা একই রকম থাকবে। ওকে, এখন গোল গলার আরেকটা দেখাচ্ছি। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, এক একটা এক এক ডিজাইনে। এটার সাথে ডেনিম জিন্স প্যান্ট আছে, কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, প্রত্যেকটার পরতে পারবেন।
কালার থাকবে দুটো।
এই সেটগুলো কত করে?
এটা তো এক হাজার টাকা,
এগুলো কিন্তু এক হাজার করে আপনারা পেয়ে যাবেন। যারাই নেবেন আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো কোরবানির কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ছেলে বাচ্চাদের জন্য, যারা নতুন ডিজাইনের গেঞ্জি সেট নিতে চান। এই যে দেখেন, এটা গোল গলার মধ্যে, ওকে, সাথে ডেনিমের একটা জিন্স প্যান্ট থাকবে প্রত্যেকটার সাথে। এই যে দেখেন, এটা দুইটা কালার, প্যান্টগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, প্যান্টগুলো কিন্তু অনেক সফট, সফট জিন্সের কাপড়ে করা আর কি, স্টিচ কাপড়ের মধ্যে। প্রাইসটা কত পড়বে?
এক হাজার,
এক হাজার টাকা। ওকে, আমি এখন আরও কিছু আপনাদের দেখাবো। এই যে দেখেন, এই আরেকটা, এটা কলারের মধ্যে আর কি, যারা পরাতে চান, সাথে জিন্স প্যান্ট আছে, কালার আছে, এটার আরেকটা দেখিয়ে দিচ্ছি। এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছয় মাস থেকে তিন বছর বাচ্চাদের জন্য আর কি, ছেলে বাচ্চাদের জন্য।
তিন বছর। এটা প্রাইস পড়বে এক হাজার, এক হাজার।
এটার প্রাইসটা কত পড়বে? এটার প্রাইসটা পড়বে এক হাজার। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি।
এখন এগুলো কোটি সহ,
আচ্ছা, এখন অন্য আরেকটা ডিজাইনে দেখাবো।
এটা হচ্ছে কোটি সহ এগুলো।
এগুলো কিন্তু কোটি সহকারে। এই যে দেখেন, এটার ভেতরে কিন্তু একটা কোটি আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এটা সম্পূর্ণ
এই যে দেখেন, উপরে কিন্তু কোটি দেওয়া আছে, ভেতরে কিন্তু গেঞ্জিটা খুলে আপনারা আলাদাভাবেও বাচ্চাদেরকে পরাতে পারবেন। আমি একটু দেখাই। এই যে দেখেন গেঞ্জিটা, এটা দুই তিন ভাবে পরতে পারবেন, কোটি দিয়ে অথবা কোটি ছাড়া।
এই যে তিন স্টাইলে পড়তে পারবে।
এবং এটার সাথে কিন্তু একটা ডেনিম জিন্স প্যান্ট পেয়ে যাবেন, খুব সুন্দর থ্রি পিসের এই সেটটা। প্রাইসটা কত থাকবে?
কালার হবে এটা বারোশো টাকা, কোটিগুলো বারোশো।
এটা বারোশো টাকা। ওকে,
এটা কোটি দুটো কালার,
একার এটার মধ্যে দুটো কালার। এই যে দেখেন, এই আরেকটা কালার। এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছয় মাস থেকে তিন বছর বাচ্চাদের থ্রি পিস সেটের মধ্যে পাচ্ছেন কোটি সহকারে বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, এখন আমরা গোল গলার মধ্যে আপনাদের দেখাবো।
না, এটা সব সবই কোটি এগুলো
এই যে দেখেন, এটা ব্যান্ড কলারের মধ্যে কোটি স্টাইল আপনারা পাচ্ছেন থ্রি পিস সেটের মধ্যে, সাথে কিন্তু একটা প্যান্ট আছে। প্রাইসটা কত থাকবে?
বারোশো।
বারোশো টাকা। ওকে, এটা কালার আছে, এটার আরেকটা কালার আছে।
কালার থাকবে দুটো,
প্রত্যেকটা ড্রেসে দুটো করে কালার। এই যে আরেকটা কালার, এগুলোর প্রাইস থাকবে বারোশো করে, সাথে কিন্তু কোটি পাচ্ছেন।
বারোশো করে,
ওকে, আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এগুলো এখন আপনার ইস্টার্ন প্লাজা মার্কেট আসলে নিতে পারবেন। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, এক একটা কিন্তু এক এক ডিজাইনে দেখিয়ে দিচ্ছি আপনাদের কোটি স্টাইলের। এটার মধ্যে দুইটা কালার, এই যে আরেকটা কালার। ছয় মাস থেকে তিন বছর বাচ্চাদের নিতে পারবেন।
তিন বছর
প্রাইসটা একই রকম থাকবে, বারোশো করে পড়বে।
বারোশো।
আর এই টাইপের যে ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখালাম, কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এইরকম পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে সারা কালেকশন, শপ নম্বর হচ্ছে three by sixty five Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।